আজ চলো তোমাদের সঙ্গে আমি একটা মাঞ্চুরিয়ানের রেসিপি শেয়ার করব। দেখে বুঝতেই পারছো খুব সুন্দর, তবে এটা কিন্তু এমনি মাঞ্চুরিয়ান নয়, এটা আমি প্রন দিয়ে বানাচ্ছি, মানে চিংড়ি দিয়ে, ঠিক আছে? চিংড়ির মাঞ্চুরিয়ান বানাচ্ছি। চলো দেখো, প্রথমে দেখো চিংড়ি যারা ছাড়াতে পারো না, খুব দেরি হয় বা সময় লাগে, তাদের জন্য দেখাচ্ছি। প্রথমে মাথাটাকে ওরকম করে একটু কেটে নিও, আর পেছনটাকে একটু ছাড়িয়ে নিও, লেজের দিকটা। এই দেখো মাথাটা প্রথমে এরকম করে ছিঁড়ে লেজের দিকটা একটু ইয়ে করে দিলে, আর তারপর সাইডগুলো যদি একটু খুলে নাও তাহলে কিন্তু চিংড়িগুলো খুব ইজিভাবে বেরিয়ে যায়। এই যে দেখো মোটামুটি একটু খুব যদি বড় চিংড়ি নাও হয়, এরকম ধরনের চিংড়ি হলেও কিন্তু চলবে। এই যে দেখে নাও খুব ইজিভাবে কিন্তু চিংড়িগুলো ছাড়ানো হয়ে যায়। এবার চলো বাঁধাকপিটা প্রথমে কেটে নিচ্ছি, কারণ আমার রেসিপিতে কিন্তু একটু বাঁধাকপি লাগবে। এই যে দেখো বাঁধাকপিটাকে তাই কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার দেখো বাঁধাকপিগুলো সব কেটে নেওয়ার পর এবার আমি ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে পরে এবার চলো দেখো কি কি দিচ্ছি। প্রথমে দেখো বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দেওয়ার পর আমি এখান থেকে তোমার ওই কত 1.5 চামচ থেকে 2 চামচ মতো নেবে ময়দা, ঠিক আছে? 1.5 থেকে 2 চামচ। আর বেসনটা কিন্তু 3 চামচ মতো নেবে, হ্যাঁ। আর সামান্য নেবে খাবার সোডা আর একটু নুন। আর ইয়ে যে এই লঙ্কাটা না তোমার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নয়, সামান্য একটুকু তোমার নেবে চিনি, আর নেবে চিকেন মশলা বা মিট মশলা, যে কোনো মশলা থাকলেই চলবে, হ্যাঁ, বা সবজি মশলাও থাকতে পারে, কিন্তু আমি বলবো মিট মশলা বা চিকেন মশলা নিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। আর তোমার চিংড়িগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে প্রথমে আগে মেখে নিতে হবে, জলটা কিন্তু দুম করে দিতে যেও না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আগে ভালো করে করে মেখে মেখে দেখে নেবে, যদি তোমার জলের প্রয়োজন হয় তবে জল দিও। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি, আস্তে আস্তে মাখতে মাখতে না শাকের মতো তো বাঁধাকপি, তো বাঁধাকপিটা দেখবে নরম হয়ে যাবে, কিছুক্ষণ রেখে দেবে, তারপর মাখার পর দেখবে আরো নরম হবে, হ্যাঁ। আর জল যদি দিয়ে দাও তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু। আর এইটাতে আরেকটা কথা কি, বেশি যদি বেসন বা বেশি যদি তুমি ময়দাটাকে ইউজ করো তাহলে কিন্তু ওরা সে ঢিপ ঢিপ মতো হয়ে যাবে, ঠিক আছে? মানে দেখো ওপর থেকে কিন্তু বেশ একটা কি বলবো মানে ব্যাপারটা দেখা যেন যায় বা মচমচে মতন ব্যাপারটা থাকে, আর অতিরিক্ত হয়ে গেলে একটা সেই পিঠের মতো ভালো লাগবে না কিন্তু, ঠিক আছে? আমি আমার মতটা বলছি, তো চেষ্টা করো কম কম দিয়ে। দেখো এই যে দেখা যাচ্ছে অথচ কিন্তু পাকানো হচ্ছে, এরকম ভাবেই কিন্তু মানে করার চেষ্টা করো। এই যে দেখো খুব বেশি কিন্তু বেসন বা ইয়েটা ইউজ করলে কিন্তু এত ভালো লাগবে না। এই যে দেখো এরকম ভাবে ভাবে ভেজে নেবো, গোল গোল একটা করে বলের মতো করে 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 সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেবো। একটু সময় নিতে হবে, করবে, আঁচ বাড়িয়ে ভেজো না, তাহলে কিন্তু ভেতরটা কিন্তু মানে সেদ্ধ হবে না আর ওপরটা কিন্তু পুড়ে যাবে। আর কালো কালো করার দরকার নেই, খড়ি খড়ি ভালো করে ভেজে নিলেই হবে, ওলট পালট করে ভালো করে বেশ লাল করে ভেজে নেবে। কিন্তু খুব যে আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু কালো কালো হয়ে যাবে। এই যে দেখো এরকম ভাবে ওলট পালট করে করে কিন্তু ভেজে নেবে।
এই যে দেখো সবগুলো দেখে নাও, সবগুলো আমি উলট পালট করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কি সুন্দরভাবে সব ছেড়ে যাবে, ভেজে ভাজা হবে, খুব সুন্দরই হবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই জানো তো এই ভাজাগুলো না মানে মানে চায়ে বা ইয়েতে খেতে খুব ভালো লাগে, মানে যদি তুমি কোনো কিছু নাও করো তাও কিন্তু খুব ভালো লাগে খেতে। একবার দেখো বাড়িতে ট্রাই করে, ধরো যদি কিছু করলে না, এরকম পকোড়ার মতো খুব সুন্দর খেতে লাগে, এটা খুব টেস্টি হয়। আমাদের এরকমও করি মাঝে মাঝে। এই যে দেখো এরকমভাবে আবার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার চলো তারপর পেঁয়াজ টেয়াজগুলো কেটে নেবো। এই যে সব দিয়ে দিয়েছি। এবার দেখো মা পেঁয়াজটা কেটে নিচ্ছে। এই যে কিছু কিছু করে পেঁয়াজ কেটে নেবে, সামান্য একটু পেঁয়াজ লাগবে, খুব বেশি লাগবে না, দেখো দেখতে পাবে। আর সামান্য একটু রসুন, সামান্য একটু আদা লাগবে। এই যে দেখো পেঁয়াজগুলো খুব বেশি কিন্তু লাগেনি, দেখে নাও। আর অল্প পাড়া দেবো। এই যে মায়ের পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার মা আদাটা একটু ছাড়িয়ে পর আদাটা একটু ঘষে নিচ্ছে, সামান্য একটু আদা, সামান্য একটু রসুন দেবো। এই যে দেখো পকোড়াগুলো আমার হয়ে গেল কথা বলতে বলতে, এই যে ভাজা। এবার মোটামুটি অনেকগুলোই পকোড়া হয়ে গিয়েছে। এবার দেখো রসুনটাকেও ঘষে নেওয়া হয়েছে। এবার দেখো ওই যে সাদা তেলটা ছিল, সাদা তেলটাও না খুব বেশি কিন্তু মানে টেনে নেবে এমনি কিন্তু হবে না। যেমনকার তোমার সাদা তেলটা আছে কিছুটা মানে অল্প যেটুকু ভাজাতে মানে হয় সেরকমই থাকবে, কিন্তু মানে যাবে, বাকিটা কিন্তু তোমার তেল মনে হয় থেকে যাবে ফ্রাই প্যানে। সেই তেলের মধ্যে আমি করছি, যদি লাগে তখন দেবে, আগে দেখে নেবে কতটা তেল আছে। এই যে দেখো এবার কিন্তু ফ্রাই প্যানের মধ্যে আমি তোমার পেঁয়াজের মধ্যে আদা রসুনটাকে একটু হালকা ভাজার পর তারপর কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবে। দেখে নাও সবটা কেমনভাবে বানাচ্ছি, সেরকমভাবে করবে, হেভি লাগে খেতে। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার তো ছোটো চ্যানেল, প্লিজ একটু সাপোর্ট করো। এবার দেখো কথা বলতে বলতে নুন দিলাম, সস দিলাম, আর তোমার লাল যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ওইটা দিয়েছি, আর একটু গুড় দিয়েছি। তোমরা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারো। নি দেখো এরকমভাবে বেশ ভাজা ভাজা করে ভেজে নেবে, তবে কিন্তু যেন মানে তোমার তেল যেন থাকে, ঠিক আছে? কারণ এই রান্নাটা কিন্তু একটু সামান্য কিন্তু অয়েলি অয়েলি ভাব থাকে, যেন ভাজা ভাজা মতো হয়। দেখো আমার দেখে বুঝতে পারছো কেমন আছে সেরকম, ঠিক আছে? এক ঢাকনা মতো সয়া সস দিলাম কথা বলতে বলতে। এবার দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলা কিন্তু এই রান্নাটাতে ম্যাগি মশলা দেবো। ম্যাজিক যে ম্যাগি মশলা হয় 5 টাকার, সেই ম্যাগি মশলা কেটে দিয়ে দেবে। এই যে দেখো এবার নিয়ে আবার নাড়াচাড়া করে নেবে, দেখবি যখন তেল ছেড়ে এসছে। এবার এইটা কি দিচ্ছি ভাববে হয়তো যে সাদা মতো এটা আবার কি দিয়ে দিল। এইটা তোমার ওই যে ব্যাটারটা মেখেছিলাম না, সেই বাটিটা ধুয়ে আমি ওই জলটাই দিয়েছি। মানে আলাদা করে যদি কর্নফ্লাওয়ার আমি ইউজ করি, তোমরা চাইলে করতে পারো, 1 চামচ বা এরকম করতে পারো, কিন্তু সেক্ষেত্রে একটু মোটা হয়ে যায় বলে আমি দিইনি। হ্যাঁ, গ্রেভিটা খুব বেশি তো জল এখানে আমি দিচ্ছি না, কারণ এটা ঝোল হবে না, ঠিক আছে? একটু গায়ে লাগা গায়ে লাগা মতো হবে। তাই সেই বাটিটা ধুয়ে যদি দিয়ে দাও তাহলেও কিন্তু হয়ে যাবে। এই যে দেখো এরকমভাবে খুব বেশি কিন্তু দিলে দেওয়ার দরকার নেই, মানে ভালো লাগবে না, এটা একটু বেশ গা লাগা গা লাগা মতোই হয়।
এই যে দেখো এরকমভাবে, তো আমি ওরকমভাবে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এবার তোমরা চাইলে আলাদা করে গুলেও করে নিতে পারো, কর্নফ্লাওয়ার আলাদা করে বাটিতে চামচে দিয়ে গুলে করে নিতে পারো। এই যে দেখো এরকম করে সামান্য ফুটে আসবে। তো আমি এবার কি করছি, এখানে সস দিয়েছি, সসের মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়েছি, কারণ আমার এটা একটু টক মিষ্টি মতো ভালো লাগে। তো তোমরা চাইলে এটা মিষ্টিটা স্কিপ করতে পারো, চিনিটাকে, ঠিক আছে? আর যদি মনে হয় তো দিতে পারো, এটা কিন্তু টক মিষ্টিটা দিলে হেভি লাগে, চিলি চিকেনের মতো বা এর মতো লাগে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। আর যারা এখনও করোনি তারা তাড়াতাড়ি একটু করো চ্যানেলটাকে সাপোর্ট, আর একটু বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর বন্ধু বান্ধবদের সঙ্গে আর কেমন লাগছে অবশ্যই জানাবে। খুব সুন্দর লাগে এটা পরোটা, তারপর তোমার ফ্রাইড রাইস সবের সঙ্গে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে, শুধু সুন্দর নয় খুব সুন্দর খেতে হয়। চিংড়ির এই রেসিপিটা পুরো একবার নতুন, আর দেখবে তুমি পুরো মনে হবে রেস্টুরেন্টের মতো। একবার বাড়িতে ট্রাই করো, তারপর জানাবে, সত্যিই খুব সুন্দর হয়।